নমস্কার বন্ধুরা নিউজ নদীয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত আমরা আপ্লুত আমরা কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করি আমরা সমস্ত রানাঘাট দক্ষিণের মানুষের কাছে নতমস্তকে প্রণাম জানাই ছোটদেরকে ভালোবাসা জানাই এবং সর্বোপরি মমতাময়ী মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি এবং আমার নেতৃত্বকর্মী সমর্থকদের কাছে আমরা চিরকৃতজ্ঞ দেখুন লোকসভা ভোটে একটা আঙ্গিকে মানুষ ভোট দিয়েছিলেন মানুষের মনে হয়েছিল যে বিজেপি আসলে দেশে কোনো ক্রান্তি হবে বড় পরিবর্তন হবে মানুষের অ্যাকাউন্টে আবার পনেরো লাখের যে স্বপ্ন দেখানো হয়েছিল পনেরো লাখ টাকা ঢুকবে বছরে দু কোটি করে চাকরি হবে মতুয়া উদ্বাস্তু রাজবংশীরা নিঃস্বার্থ নাগরিকত্ব পাবে মানুষের সার্বিক ডেভেলপমেন্ট হবে কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কথা রাখেনি বিজেপি কোনো কাজ করেনি যেটুকু ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গের মমতাময়ী মমতা ব্যানার্জির হাত ধরে তো সবাই উন্নয়নের কাণ্ডারি মমতাময়ী মমতা ব্যানার্জির সময় ওখান হয়েছিল। যে কাজগুলো করতে পারিনি সেটা অবশ্যই আমার ফার্স্ট প্রায়োরিটি সেই সঙ্গে সঙ্গে মানুষ যা ডিমান্ড করবে আমি সেগুলো করার চেষ্টা করি 반대 마담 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 반대 마담

i hey. do